বাতিজা গরু ডাকার
কোন এটা আমার
ও না ভালোই আছে। ও গরু কেনা বেচবে নাই
না, এটা স্যার দেখাইতে আনছি।
কটা বারটা এমনি ককা এটা কত হইলে ছাড়বা?
এক সত্তর।
হ্যাঁ
এক সত্তর।
বাপরে, কি একশো সত্তর হইলে বেচবে এটা? এক পঞ্চাশ হলে বেচবা?
এক পঞ্চাশ। আপনি কি এখন নিবেন?
শোনো শোনো, তুমি কি এটা এক পঞ্চাশ হইলে বেচবা?
হ্যাঁ।
তুমি এক পঞ্চাশই বেচবা? হ্যাঁ, দাম চাবা দুই লাখ। আমি আমার বন্ধুরে লইতেছি বুঝছো, বাইরে বুড়ে এক সত্তর হইলে তুমি বেচে লাইবা, আমার বিশ দিয়ে দিবা, আর তুমি এক পঞ্চাশ একটা দিবা, ঠিক আছে?
কে বিশ দিমু কে?
তুমি তুমি বেশি কথা কও, আমার বন্ধুরা আনো, বন্ধু বুঝো না, না তো তোমার গরুটা বেচা হইব না এক পঞ্চাশ।
আচ্ছা ঠিক আছে।
কথা তাহলে এটাই রইলো কেন? আও।
এই যে সাকিব, আপনি গরু থাবত দিয়েন না, নাহলে কিন্তু গরু গুতা দিব।
সমস্যা নাই, সমস্যা নাই। এই যে ধর গরুরে এরম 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 করলে গরু আর গুতা দেয় না, তুই জানোস না?
এরপরে গরু একটা গুতা দিলে পরে আপনি বুঝবেন মজা। এমন এমন নি যাইব।
আব্বা শুনেন,
কি
আব্বা লাল গরু কিনুম, লাল গরুটি ভাল লাগে।
হে কালা লাল গরু আব্বা, কালা গরু কিরম? কালা গরু সুন্দর।
কালা কেন? তোর কোনো আউস আছে নি?
আব্বা লাইলে আমরা দুইটা গরু কিনে। হ্যাঁ
হ্যাঁ বাবা, নাহলে আমরা তিনটা কিনি, তিনটা কিনলে ভালো হয় কেন? জানোয়ার টিয়া আনছে পঁয়ত্রিশ হাজার, গরু একটা লাল কালা, এবারে তিনটা। এ আয় সামনে, গরু কিনবো করস, কিনলে কিনলে না কিনলে বাগে না যান আর তন বাইরন।
আপনি আবার এরম কথা কন কি লেগা? আমাকে একটা হাউস আছে না, আপনার কি আর ফলা আছে তিন ছাড়া?
করস গরু খাইতে মজা নাই আব্বা। সাকিব একে ঠিক কথা কইছে।
করস গরু খাইতে মজা নাই। আচ্ছা তাহলে যাও। এই পিসা মারারা, গরু যেটা ভাল লাগে এটাই কিনবো, আগুরি কোনো কথা কবি না।
আব্বা আপনি করস আর নয় এল আর নয় জেড, যেটা ইচ্ছে কিনেন, সমস্যা নাই। তবে আব্বা লাল কিনেন।
আট সামনে আট। এই গোনা
ভাই সরি সরি ভাই, বুঝি না, আমার সব গরু।
চিনি আপনি একের কান মান গরম করে নাম। বাড়ি কই?
ভাই বাড়ি বোলা।
কি হইছে ভাই, কি হইছে?
এটা কে?
এটা আমার ফোলা।
আপনার ফোলারুম জারু একা আমার আমার ফাঁসা বেড়া থাপড় মারছে।
কে আসছে? কিরে এ জানোয়ার, তাক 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 বাবা দেয় নাই, এটা জানোয়ার ফালি গরু মনে করে আপনার থাবত দিয়া লাইছে, দেখছো দিয়ালা।
বস কিন্তু একবারে মেরে দিব।
হ্যাঁ থামো, কান দাও।
গরু কি কিনতে আইসেন?
হ্যাঁ।
ও গরুটা আমার দাঁড়িয়ে আসে আল্লাহ দিলে। গরু কটার মধ্যে কিনবেন?
এই তিরিশ পঁয়ত্রিশ।
তিরিশ পঁয়ত্রিশ দিয়ে হাটে গরু পাবেন না, ছাগল পাবেন। মিনিমাম দুই আড়াই লাখ করে গরু পাবেন।
না, আমাকে বাজেট যেরম ভাই এরমই তো।
বাজেট ঠিক আছে, মানে দুই লাখ মোটামুটি লাগবো। তাহলে আমাদের একটা লাল ডহার গরু আছে ডায়টারি।
আব্বা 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 লাল কিনুম আব্বা, আয় না আব্বা, এটা ডে কিনুম আব্বা।
জানো দেখ সত্যি
থাক থাক ভাই, ফিরেন না, কোন মানুষ।
ভাই, দুই লাখ হলে কি বালা গরু ফামু?
এই দুই লাখ না হলো দুই লাখের কম বেশি আর কইব।
अच्छा।
রাখবেন?
আচ্ছা তাহলে আয়েন।
ठीक है।
আব্বা গুতা দেয়।
গুতা দিব না কি সালাম দিব নাই? আর হলে গুতা দিবই গরু। কি ভাই, গরু হেন করলেন লাল, হেন গরু যে কালা।
কালো না তো ভাই, এটা করস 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 গরুর দামে কম, খাওয়া পাবেন।
ভাই করস নি, করস গরু আমার আমার অনেক করস গরু আউস ভাই, খেয়াল করি নাই ভাই।
না আব্বা, কালা করে নিতাম না আব্বা।
জানোয়ার একটা থাবো দুমুদেরা আমার উপর কথা কস।
থাক ভাই, ফিরিয়ে না, পুরান মানুষটা। আর নিয়ে দাম দর করেন, ঘুরে আবার আমার বন্ধু। বন্ধু কও।
ভাই গরু কি আপনার পছন্দ হয়েছে?
হ্যাঁ ভাই, গরুটা আমার পছন্দ হয়েছে। কিরম হলে আপনি ছাড়বেন?
<laughs> ভাই আমার লগে কথা কন, বন্ধুটা দাম দর বুঝে না তো। এটা যদি আপনি নেন খরচ তো দাম একটু কম, একদম আপনার এক লাখ নব্বই পারবো।
হ ভাই এমনই এক লাখ নব্বই হইলে ছাড়মু।
না ভাই, এক লাখ নব্বই হলে গরু এটা হয় না। গরুটা মিকা সান, এটা মরা ধরা গরু।
হ্যাঁ এটা মরার গরু, গরু ভেড়া দিলে লাফাতে লাফাতে দেবো গিয়া। এটা যদি আপনি নেন, তুমি করো তুমি করো।
ठीक है।
আমি কইতাম আচ্ছা ভাই শুনেন,
ভাই। হ্যাঁ বুঝছি, আপনি কখন লাগতো না। আমি একটা কথা কই, কথাটা রাখেন, হইলে হইব না হইলে নাই। গরু যদি আপনি এটা দেন এক পঞ্চাশ পাইবেন।
না ভাই আমি এক পঞ্চাশ পারবো না, লাস্ট যদি নেন এক সত্তর হলে দিতাম আমি, তাহলে আবার হ্যাঁ বিশ হাজার টাকা দেওয়ান লাগবে। তাহলে কি বিশ হাজার টাকা কি আমার পকেটে দেবো?
হ্যাঁ মিয়া, এটা আমার কম লাগে, এই লেগে আমি মানুষের উপকার করতে নাই। আমি কি কইছি বিশ হাজারটা দিবেন? আমি বাইরে লয়েছি, আমার ভাই মানুষ এ লেগে লয়েছি, আর আপনি আমার বন্ধু মানুষ এ লেগে আপনি তারা লয়েছি। গরু মোরা একটা ঘুলা দিলাম ইয়া গরু, আমার বিশ হাজার টাকা কি মিয়া, আমি কি দালাল?
এই মিয়া, মানে বছরে কি কন? বসে কি দালাল আর আমরা কি দালাল?
থাক ভাই, আপনার রাগ হন কেলিয়া ভাই, রাগ হইেন না ভাই। এক পঞ্চাশ হইলে পারমু, নাহলে পারতাম না।
তাহলে আপনার গরু কিনা লাগবে না। এটা দাম আছে দুই লাখ, ওই পোলা এক লাখ সত্তর কইছে।
ভাই আমারও ইচ্ছা এক লাখ পঞ্চাশ হলে ছেড়ে দিতাম, এখন বাইরে বুঝেন না দেওয়ান লাগবে।
ভাই আপনি আবারও ভাই এটা করতেছেন, গরুর দাম তো এক লাখ সত্তরই, এক লাখ পঞ্চাশ দিয়ে গরু পাইবেন না আপনি।
আপনি এত কথা কইতাছেন কি লিগা? ওই বেটার গরু বেটা এক লাখ পঞ্চাশ বেচা লাগবে, আপনি এত কথা কইতাছেন কি লিগা?
ওই মেয়ে, ওই তোমার হাডা আনছি কেন? এই গরু তুমি বাইরের কথা দেখতা, একশো টুল নিবা না নিলে যাও বাগো।
কি ভাই গরু আমার আপনি ভাগা দিতেছেন, গরু বেচতাম না।
আচ্ছা ইয়া তোরা অন কি কস, গরু কি এটা লইতাম?
না না আব্বা, এটা লমু না, আর ইয়ানো দালাল মালাল এটা লমু না।
এই পোলা মানে পাক না, এক তো পাক না পোলা মানে কি আর, যাও যাও যাও, গরু কিনে লাগবো না, যাও বাগো।
কি হো ভাই, গরু কিনতেন না? কি হো, কি করলেন?
আর ঠিকই করছি, পাকনা বলাবেন।
এলে কি গরু বেচতাম না?
তোমার কাস্টমার মাস্টমার আইনা দিলাম, বন্ধু মানুষ আইনা দিলাম, তুমি ছাড়বা না গরুর দাম। তুমি এক লাখ পঞ্চাশ হাতটা বিশ আমার দিতা।
ভাই এমন করলে গরু বেচবেন কেমনে কোন তো? আপনারা যা শুরু করতেছেন।
কাকা গরু এটা কত পড়বো?
এক লাখ পঞ্চাশ।
আচ্ছা তোরা কি কস, লইতাম?
হ আব্বা লয়ে এলাম।
আচ্ছা দেন দেন, গরু নিয়েছি আমরা।
হ আব্বা কালারও আছে লোন।
আচ্ছা নিয়েছি, যান আমরা, আলহামদুলিল্লাহ। ল ল গরু ল, গরু ল।
শালার গরুটা কিনে লাইলো, এখন না হলে দশ হাজার টাকা যেতাম। তুই খেয়াল রাখবি না এরা কই কই যায়। ওই গরুটা তো কন্ট্যাক্ট রাখছিলাম আমি। যা আমার দাঁড়া যা বাক।
শালা কামটা করছে কি, ও বেটার গরুটা বেচা গেছে।
তো বন্ধুরা, হাটে দালাল থেকে সাবধান। আপনি গরু হাটে নিলে কোনো দালালের সাহায্য নেবেন না বন্ধুরা। এই শয়তান দালালগুলো আপনার গরুর দাম কমিয়ে দেয় বন্ধুরা। আর একটা কথা শুনে রাখুন বন্ধুরা, দালাল কিন্তু পুঁজি ছাড়াই ব্যবসা করে। ভালো থাকবেন বন্ধুরা।